আগামী কয়েকটা দিনে বাংলার বিভিন্ন এলাকায় কালবৈশাখীর মতো ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। Weather update চ্যানেলে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে কবে কোথায় এই ঝড় বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে, কাদের কতটা সাবধান হওয়ার প্রয়োজন। যারা এখনও পর্যন্ত Weather update চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আবহাওয়ার সঠিক পূর্বাভাস পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। তবে ইউটিউবের পাশাপাশি ফেসবুকে আমাকে ফলো করতে পারেন, Weather update নামে পেজ রয়েছে, সেটাকে ফেসবুকে গিয়ে সার্চ করে ফলো করে রাখতে পারেন। আপনাদের কাছে একটা গুরুত্বপূর্ণ অনুরোধ, যারা ভিডিওগুলিকে লাইক এবং শেয়ার করেন না, অবশ্যই যতটা সম্ভব লাইক এবং শেয়ার করার চেষ্টা করবেন। এই মুহূর্তে আজ বাইশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে সর্বশেষ উপগ্রহ চিত্রের কথা যদি বলি, তাহলে বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, এখানে আকাশ মোটের উপর পরিষ্কার, কোথাও অংশত মেঘাচ্ছন্ন রয়েছে। উত্তর বাংলাদেশের বিভিন্ন এলাকা, আসামের বিভিন্ন এলাকা এবং সেই সাথে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন এলাকা, বিহারের সমস্ত এলাকা, উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু আকাশ প্রধানত পরিষ্কার, কোথাও আবার আংশিক মেঘাচ্ছন্ন রয়েছে। এই মুহূর্তে বজ্রগর্ভ মেঘপুঞ্জ সেটা কিন্তু উত্তর ঝাড়খণ্ডের উপরে অবস্থান করছে, কিছুটা অবস্থান করছে মালদা জেলার উপর। বাংলাদেশের রাজশাহী বিভাগ হয়ে আরও বেশ কিছু মেঘপুঞ্জ কিন্তু সেটা ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে এগিয়ে চলেছে। ফলে এই এলাকাগুলোতে আজ সকাল থেকে দুপুরের মধ্যে, অর্থাৎ উত্তর ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, সেই সাথে মালদা, অন্যদিকে দক্ষিণ দিনাজপুর জেলার দুটো একটা জায়গা, মুর্শিদাবাদ জেলার উত্তরাঞ্চলের জঙ্গিপুর এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, সেই সাথে রাজশাহী বিভাগের বিভিন্ন জেলা, ময়মনসিংহ সিলেট বিভাগের বিভিন্ন জেলা, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলে কিশোরগঞ্জ, টাঙ্গাইল, গোপালপুর, কাপাসিয়া এই এলাকাগুলোর দিকে, ত্রিপুরার উত্তরাঞ্চলে বিভিন্ন এলাকা, আসামের শিল শিলচর এবং নিলামবাজার, করিমগঞ্জ এই এলাকাগুলোর দিকে বিস্তীর্ণ এই এলাকা জুড়ে কিন্তু আজ সকাল থেকে দুপুরের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে খুব বেশি ইন্টেন্সিটি থাকবে না, অর্থাৎ প্রবল ঝড়ের যে আশঙ্কা সেরকম কিন্তু নেই। কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কিছুটা লাইটনিং অ্যাক্টিভিটি এখানে চোখে পড়তে পারে। দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ বা কোথাও মেঘাচ্ছন্ন আকাশ থাকলেও ছিটেফোঁটা বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তে বেশি রয়েছে। দুপুরের পরবর্তী সময় থেকে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে, যার মধ্যে সম্ভাবনা বেশি মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, অন্যদিকে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, সেই সাথে শহর কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলোতে আজ দুপুর বা বিকালের দিকে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘের সঞ্চার হয়ে খানিকটা দমকা হাওয়ার সঙ্গে কিছুটা বৃষ্টি নামাতে পারে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা এই এলাকাগুলোতে বেশি থাকছে। পশ্চিমাঞ্চলের জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা কম, আর বৃষ্টি হলেও তার পরিমাণ কম থাকার সম্ভাবনাই বেশি রয়েছে। দক্ষিণ ঝাড়খণ্ড, ওড়িশার দিকেও কিন্তু ঝড় বৃষ্টির সম্ভাবনা আজ তুলনামূলক কম রয়েছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, মূলত খুলনা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতেও কিন্তু আজ বিকাল বা রাতের দিকে বড় আকারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হতে পারে এবং তা থেকে বেশ কিছুটা তীব্র লাইটেনিং অ্যাক্টিভিটির সঙ্গে, অর্থাৎ প্রবল বজ্রপাতের সঙ্গে কিন্তু বেশ খানিকটা জোরালো দমকা হাওয়া এই যে এলাকাগুলোর বিভিন্ন জায়গাতে কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে। ফলে এখানে কিন্তু যথেষ্ট সতর্কতা বা প্রিকশন নেওয়ার প্রয়োজন রয়েছে। পরবর্তীতে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, মূলত কুমিল্লা এবং সেনবাগ, চাঁদপুর, ফেনী, নোয়াখালী, হাতিয়া, সন্দ্বীপ এই সমস্ত এলাকাগুলোর দিকে মেঘপুঞ্জ এগিয়ে যেতে পারে এবং রাতের দিকে এখানে ঝড় বৃষ্টি হতে পারে। এই যে ঝড় বৃষ্টি এই মুহূর্তে চলছে, এটা হওয়ার নেপথ্যে যে কারণ রয়েছে, একটা পশ্চিমী ঝঞ্ঝা ভুটান, সিকিম, অরুণাচলের উপর দিয়ে এই মুহূর্তে চীনের দক্ষিণ পূর্বাঞ্চলের দিকে সরে যাচ্ছে। বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতা মজুত রয়েছে, বঙ্গোপসাগরে অ্যান্টিসাইক্লোন রয়েছে, সেদিক থেকে লাগাতার আর্দ্রতা ঢুকছে। এই মুহূর্তে রাজশাহী বিভাগ বাংলাদেশের এবং পার্শ্ববর্তী মুর্শিদাবাদের উপরে এখানে কিন্তু একটা সাধারণ ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে ট্রপোস্ফিয়ারের একেবারে নিচের স্তরে। তো এই সমস্ত কারণে কিন্তু এখানে মেঘপুঞ্জ তৈরি হচ্ছে, ঝড় বৃষ্টি ঘটাচ্ছে। এবার এরই সাথে সাথে কিন্তু পশ্চিমের একটা হাওয়া, গরম হাওয়া গুজরাট, মধ্যপ্রদেশের দিক থেকে যেটা আসছে সেটা কিন্তু ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকা হয়ে, ওড়িশার বিভিন্ন এলাকা হয়ে বাংলাদেশের দক্ষিণাঞ্চল পর্যন্ত চলে যাচ্ছে। অতিরিক্ত আর্দ্রতা থাকার জন্য সেই শুকনো গরম হাওয়া বাধা পড়ছে এবং বিভিন্ন এলাকায় তাপমাত্রা বাড়াচ্ছে। গতকাল শহর কলকাতার সল্ট লেকে সেখানে তাপমাত্রা উঠেছিল তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রায় চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস মতো। বুঝতেই পারছেন যথেষ্ট গরমের অনুভূতি দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকা, ওড়িশার সর্বত্রই কিন্তু অনুভূত হয়েছে। ওড়িশাতে তাপমাত্রা আরও বেশি ছিল, যদিও আজও কিন্তু ওড়িশাতে বিভিন্ন জায়গাতে প্রবল গরমের দাপট অব্যাহত থাকবে। পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে তাপমাত্রা, দুপুরের তাপমাত্রা কিন্তু এখানে ঘোরাফেরা করবে। তবে শহর কলকাতায় সাথে সাথে আজ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ যেহেতু রয়েছে, পশ্চিম দিক থেকে বা উত্তর পশ্চিম দিক থেকে জোরালো হাওয়া বইছে, তাই দুপুরে তাপমাত্রা খুব বেশি মাত্রা ছাড়া হতে পারবে না বলেই মনে করছি। আগামীকাল এই মেঘপুঞ্জ খানিকটা কেটে যাওয়ার সম্ভাবনা, কিভাবে কাটবে সেটা জানাবো। তবে এই মেঘপুঞ্জ কেটে যাওয়ার সাথে সাথে কিন্তু উত্তর পশ্চিমের শুকনো হাওয়া খানিকটা ঢুকে এসে টেম্পারেচার নামাতে পারে। দিন রাতের তাপমাত্রা দুটোই বিভিন্ন এলাকায় নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। তো যে পশ্চিমী ঝঞ্ঝাটি এই মুহূর্তে দক্ষিণ পূর্ব চীনের দিকে সরে যাচ্ছে, যখন আগামীকাল দক্ষিণ পূর্ব চীনের অনেকটা ভিতরের দিকে সরে যাবে তখন কিন্তু ইনস্টেবিলিটি সরে যাবে, উত্তর পশ্চিমের হাওয়া ঢুকে পড়বে, আবহাওয়া পরিষ্কার হয়ে যাবে, আকাশে মেঘ কাটতে শুরু করবে। এই পরিস্থিতি তৈরি হওয়ার সম্ভাবনা। যে ঘূর্ণাবর্ত এই মুহূর্তে রাজশাহী বিভাগ এবং মুর্শিদাবাদ জেলার দিকে রয়েছে, সেই ঘূর্ণাবর্তটি ভারতের ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট বিভাগ এই দিকটাতে সরে যাওয়ার সম্ভাবনা থাকছে। একটা ট্রাপ তৈরি হতে পারে উত্তর পূর্ব বাংলাদেশ থেকে শুরু করে একেবারে দক্ষিণবঙ্গের দক্ষিণাঞ্চল পর্যন্ত। এর ফলে আগামীকাল তেইশে ফেব্রুয়ারি ত্রিপুরার সাথে সাথে আসামের শিলচর, নিলামবাজার, করিমগঞ্জ সংলগ্ন এলাকা, সেই সাথে হাফলং এবং তার পার্শ্ববর্তী বেশ কিছু এলাকা, অন্যদিকে সিলেট বিভাগের বিভিন্ন জায়গা, রাজধানী ঢাকা সহ ঢাকা বিভাগের বিভিন্ন জায়গা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গা, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগের বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে আগামীকাল কিন্তু যথেষ্ট তীব্রতার সঙ্গে ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। যার মধ্যে ইন্টেন্সিটি সবথেকে বেশি থাকতে পারে ভারতের ত্রিপুরার বিভিন্ন এলাকা, আর অন্যদিকে সিলেট বিভাগ, পার্শ্ববর্তী ময়মনসিংহ বিভাগের কিছু কিছু এলাকা, ঢাকা বিভাগের বিভিন্ন জায়গা, চট্টগ্রাম বিভাগের বিভিন্ন জায়গা। এখানে আগামীকাল যথেষ্ট তীব্রতার সঙ্গে ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে আগামীকাল তেইশে ফেব্রুয়ারি নাগাদ। তো আগামীকাল সকালে পরবর্তী সময় থেকে ধীরে ধীরে দক্ষিণবঙ্গের আকাশ কিছুটা পরিষ্কার হওয়ার সম্ভাবনা থাকছে। কোথাও কোথাও কিছুটা মেঘ থেকে গিয়েও ছিটেফোঁটা বৃষ্টি আগামীকাল হয়ে যেতে পারে। তো এই সমস্ত ওয়েদার সিস্টেম কিন্তু ধীরে ধীরে দুর্বল হতে হতে খানিকটা বঙ্গোপসাগরের দিকে নেমে যাওয়ার সম্ভাবনা থাকছে। আর ওয়েস্টার্ন ডিস্টারবেন্স বা পশ্চিমী ঝঞ্ঝাটি দক্ষিণ পূর্ব চীনের দিকে আগামীকাল সরে যাবে অনেকটাই।
উত্তর পশ্চিমের হাওয়া খানিকটা ঢুকবে আগামীকাল ঝাড়খণ্ড, বিহার, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, লাগোয়া বাংলাদেশের বিভিন্ন এলাকা, অর্থাৎ পশ্চিমবঙ্গ ঘেঁষা যে বাংলাদেশের এলাকাগুলো রয়েছে সেখানে আগামীকাল আবহাওয়ার যথেষ্ট উন্নতি চোখে পড়বে। তাপমাত্রা দিন এবং রাতের তাপমাত্রা শুকনো হাওয়ার হাত ধরে কোথাও কোথাও খানিকটা নামতে পারে। তো রোদের তেজ কিন্তু আগামীকাল মালুম হবে বিভিন্ন জায়গাতে। এরই সাথে সাথে কি হতে পারে, যেরকমটা আজ বিভিন্ন এলাকায় কিছুটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে ভারতের ত্রিপুরার উত্তরাঞ্চল, সেই সাথে আসামের শিলচর এবং তার আশেপাশে এলাকা, বাংলাদেশের সিলেট বিভাগ এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের বিভিন্ন এলাকা, চট্টগ্রাম বিভাগের উত্তরাঞ্চলের কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে আজ কিন্তু কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি কোথাও কোথাও আছে পড়ার সম্ভাবনা। যেরকমটা বললাম, ঢাকা বিভাগের দক্ষিণাঞ্চলে ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ এবং তার পার্শ্ববর্তী বিভিন্ন এলাকা, বরিশাল, খুলনা বিভাগের বিভিন্ন জায়গাতে আজ কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি কিন্তু বিভিন্ন এলাকায় আছে পড়ার সম্ভাবনা থাকছে। এই দিকটাতে মূলত বিকাল থেকে রাতের মধ্যে অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা বেশি। আর প্রথমেই যেরকমটা বললাম যে একটা মেঘপুঞ্জ মালদা জেলা এবং উত্তর ঝাড়খণ্ড হয়ে ক্রমশ বাংলাদেশের রাজশাহী বিভাগের দিকে করছে, আর কিছুটা মেঘপুঞ্জ ময়মনসিংহ হয়ে কিন্তু সেটা সিলেট বিভাগ, আসামের শিলচর, অন্যদিকে ত্রিপুরা উত্তরাঞ্চল, ঢাকা বিভাগের উত্তরাঞ্চলের দিকে এগিয়ে চলেছে। তো বুঝতেই পারছেন দফায় দফায় ঝড় বৃষ্টি আজ এবং আগামীকাল বিভিন্ন এলাকায় হবে। আর চব্বিশ তারিখে অর্থাৎ ফেব্রুয়ারি চব্বিশ তারিখে গিয়ে কি হতে পারে, উত্তর পশ্চিমের হাওয়ার খানিকটা প্রভাব থাকবে গঙ্গার সমভূমি এলাকা ধরে, অর্থাৎ বিহার, উত্তরপ্রদেশের মধ্যাঞ্চল বা উত্তরাঞ্চল হয়ে। তবে ছত্তিশগড় এবং তার পার্শ্ববর্তী পশ্চিম ঝাড়খণ্ডের দিকটাতে কিন্তু অ্যাক্টিভিটি চোখে পড়বে এই দিনও। এই সময়টা কি হতে পারে, চব্বিশ এবং পঁচিশে ফেব্রুয়ারি নাগাদ নেপাল, সিকিম, ভুটানের উপর দিয়ে একটা দুর্বল পশ্চিমী ঝঞ্ঝা কিছুটা প্রভাব দেখাবে, কারণ ডিস্টারবেন্সটা কিন্তু অনেকটা উত্তরে চীনের উপরের দিকে থাকবে। তো সেই সময় চব্বিশ বা পঁচিশে ফেব্রুয়ারি ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ছত্তিশগড়ের উত্তরাঞ্চল, ওড়িশার উত্তরাঞ্চলের বিভিন্ন এলাকা, ঝাড়খণ্ড লাগোয়া পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা, এদিকটাতে কিন্তু আবারও বেশ খানিকটা বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চোখে পড়লেও পড়তে পারে। তবে খুব বেশি ইন্টেন্সিটি থাকার সম্ভাবনা কম পশ্চিমবঙ্গের দিকে। বাংলাদেশের দিকে বা ত্রিপুরা আসামের দিকে সেরকম কোনো প্রভাব পড়বে না বলেই মনে করছি। উত্তরবঙ্গের দিকেও চব্বিশ বা পঁচিশ তারিখ কোনো রকম ঝড় বৃষ্টি হবে না বলেই মনে করছি। তবে ফেব্রুয়ারির সাতাশ তারিখ নাগাদ একটা জোরালো কালবৈশাখীর মতো পরিস্থিতি কিন্তু তৈরি হতে পারে, সেরকম সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ ছাব্বিশে ফেব্রুয়ারি নাগাদ জম্মু কাশ্মীর লাদাখের দিকে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করবে এবং তার সৌজন্যে একটা ঘূর্ণাবর্ত পাঞ্জাব, হরিয়ানা এবং তার পার্শ্ববর্তী এলাকায় তৈরি হবে। আরব সাগরের দিক থেকে, বঙ্গোপসাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতা সেদিকে ছুটে যাবে। পশ্চিম ভারতের গরম হাওয়া আরও একবার ঢুকে পড়তে পারে ঝাড়খণ্ড, ছত্তিশগড়, পশ্চিমবঙ্গ এবং ওড়িশার দিকে। তো এই সময় যেহেতু তাপমাত্রা বাড়বে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকায়, কারণ পশ্চিমের গরম হাওয়া ঢুকবে, এর ফলে কি হতে পারে, বাতাসে ইনস্টেবিলিটি তৈরি হবে, যেহেতু পাহাড়ের দিকে পশ্চিমী ঝঞ্ঝা চলে আসবে, অ্যান্টিসাইক্লোনে প্রভাবে দক্ষিণা হাওয়া সেটা কিন্তু ওড়িশা, ছত্তিশগড় হয়ে মধ্যপ্রদেশের দিকে যেতে থাকবে। দুই বিপরীতধর্মী হাওয়া এখানে মুখোমুখি হতে পারে ছাব্বিশ বা সাতাশে ফেব্রুয়ারি নাগাদ।
সেই সময় বড় বড় বজ্রগর্ভ মেঘপুঞ্জ পূর্ব মধ্যপ্রদেশ, উত্তর ছত্তিশগড়, ঝাড়খণ্ডের আকাশে তৈরি হতে পারে। সেটা কিন্তু কালবৈশাখীর ধাঁচে পশ্চিমবঙ্গের অর্থাৎ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার দিকে কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে সাতাশে ফেব্রুয়ারি পুরুলিয়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, অন্যদিকে পূর্ব মেদিনীপুর, শহর কলকাতার সাথে সাথে হাওড়া, হুগলি, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া এবং পার্শ্ববর্তী পশ্চিম বর্ধমানের কিছু এলাকা, এই দিকটাতে কিন্তু জোরালো কালবৈশাখীর মতো পরিস্থিতি তৈরি হতে পারে সাতাশে ফেব্রুয়ারি নাগাদ। দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, রাঁচি, জামশেদপুর, চাকুলিয়া, লোহারদাগা, গুমলা এই সমস্ত এলাকাগুলো, উত্তর ওড়িশার কেওনঝড়গড়, রাউরকেল্লা, পার্শ্ববর্তী জলেশ্বর, বালাসোর, বারিপদ, ভদ্রক এই সমস্ত এলাকাগুলো, এখানেও কিন্তু এই দিন কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি বেশ জোরালো রকমের চোখে পড়ার সম্ভাবনা থাকছে। বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু এলাকাতেও এই ঝড় বৃষ্টিটা আছড়ে পড়ার সম্ভাবনা থাকছে। তো সম্ভাব্য পরিস্থিতি এই ধরনের হতে পারে আগামী দুই তিন দিনের মধ্যে বা দু চার দিনের মধ্যে। এর পরবর্তীতে কি হতে পারে, যখন এই ডিস্টারবেন্সটি ছাব্বিশ তারিখে প্রবেশ করার পর ধীরে ধীরে পূর্বের দিকে সরবে, সাতাশ তারিখে ঝড় বৃষ্টি আছড়ে পড়ার সম্ভাবনার কথা বললাম। আঠাশ তারিখেও ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি চলতে পারে। তবে এই সময়টায় আসামের দিকটাতে, বাংলাদেশ, ত্রিপুরা এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা, উত্তরবঙ্গের জেলার দিকটাতে অর্থাৎ ফেব্রুয়ারির শেষ দিকে কিন্তু মেনলি ড্রাই ওয়েদার বা শুকনো ওয়েদার থাকার সম্ভাবনা কিন্তু বেশি থাকছে। আবার এর পরবর্তীতে কিন্তু মার্চের এক তারিখ নাগাদ জম্মু কাশ্মীর, লাদাখের দিকে আরও একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা এসে হাজির হতে পারে। সেই সময় একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত পাঞ্জাব, হরিয়ানার উপরে তৈরি হতে পারে। দুই সাগরের দিক থেকে লাগাতার আর্দ্রতাপূর্ণ হাওয়া সেদিকে ছুটে যেতে পারে। গুজরাট, মধ্যপ্রদেশের দিক থেকে গরম হাওয়া কিন্তু পূর্ব ভারতের দিকেও খানিকটা প্রবেশ করার সম্ভাবনা থাকছে দিনের বেলাটাতে। তো সেই সময় মার্চের শুরু থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহার, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে। এই সময় দিন এবং রাতের তাপমাত্রা কিন্তু উল্লেখযোগ্য হারে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে মার্চের শুরুতেও কিন্তু কালবৈশাখীর ধাঁচে ঝড় বৃষ্টি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং আশেপাশের বিভিন্ন এলাকাতে আছড়ে পড়ার সম্ভাবনা তৈরি হতে পারে। তো যেহেতু এই মুহূর্তে বাতাসে প্রচুর পরিমাণে আর্দ্রতা রয়েছে, আগামী দুই তিন দিনের মধ্যে ভোরে বা সকালের দিকে ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম, বিহারের বিভিন্ন এলাকাতে কিন্তু বেশ খানিকটা কুয়াশা নজরে আসতে পারে ভোরে বা সকালের দিকে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। আপনাদেরকে আরও একবার সতর্ক করতে চাইবো, আগামী তিন চার দিনের মধ্যে বিভিন্ন এলাকায় যে ঝড় বৃষ্টি হবে তাতে কিন্তু লাইটনিং অ্যাক্টিভিটি অর্থাৎ বজ্রপাতের আশঙ্কা থাকছে, শিলাবৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়ার আশঙ্কা কিন্তু থেকে যাচ্ছে। তাই যথেষ্ট প্রিকশন বা সাবধানতা কিন্তু অবলম্বন করতে হবে। যেহেতু এখন ঝড় বৃষ্টির মরশুম চলছে, তাই ঝড় বৃষ্টি যখন যে এলাকায় আছে পড়ার সম্ভাবনা থাকছে অর্থাৎ তীব্রতা সম্পন্ন ঝড় বৃষ্টি, তো সেই সময়ের বেশ খানিকটা আগে কিন্তু Weather update চ্যানেলে বিশেষ সতর্কবার্তা আসে এবং সেই সতর্কবার্তাটি যতটা সম্ভব পর্যবেক্ষণ করতে বা ফলো করতে আপনাদেরকে অনুরোধ করব। প্রিয় দর্শক, পরবর্তী আপডেট নিয়ে আবারও ফিরে আসছি। ধন্যবাদ।